বৃষ্টি কিন্তু অনবরত পড়েই চলেছে, সারাদিন আজ বৃষ্টি হবে। আর আমরা কিন্তু এখন রওনা দিচ্ছি। আমরা সবাই নদীর পাড়ে চলে এসেছি আর এখনই কিন্তু রওনা দেবো। সবাই কিন্তু অপেক্ষা করছে নামার, এই বৃষ্টির জন্য একটু দেরি হচ্ছে।
চলো আমরা বেরিয়ে যাই।
চলো
চলো
চলো চলো।
চলো।
শুভ সকাল বন্ধুরা, আজ কিন্তু এক ঝমঝমে পুরো বৃষ্টির ভিতর আমরা রওনা দিচ্ছি সুন্দরবনের নদীতে মাছ ধরার উদ্দেশ্যে। তো আমাদের সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে সাথে থেকো।
ভালো এত মিষ্টি তা বলি একভাবে বন্ধ হয় না নদী খায়।
আমরা নদীর পাড়ে চলে এসেছি আর এখন কিন্তু নৌকায় উঠে রওনা দেবো। প্রচন্ড ঢেউ হচ্ছিল বলে আমাদের কিন্তু আসতে অনেকটা সময় লেগে গেল। আর এবার চারের মাছ ধরার কাজ শুরু করা হচ্ছে। কাকা জাল নিয়ে নেমে গেছে। এই হাওয়া আর ঢেউয়ের ভিতর কিন্তু আমাদের বেশ সমস্যা হচ্ছে চারের মাছ ধরার জন্য জাল ফেলতে। আস্তে আস্তে করতে হবে কাজ বাজ।
পাল্টা খারাপ করে খারাপ খারাপ তাহলে উল্টো পাশে নিয়ে আসলে কেন? উল্টো পাশে হাওয়ায় চলে আসলে তো দেখি।
মাছ আসে না, না আমাদের জাল তোলা হচ্ছে কিন্তু মাছ হচ্ছে না। চারের মাছটা মনে হয় না আজ সহজে হবে, বেশ সময় লাগবে কিন্তু চারের মাছটা ধরতে। আজ মাছ হচ্ছেই না একদম। এবার কিন্তু আমরা বড় মাতলা নদীতে এসে জাল ফেলেছি, কারণ খালের ভিতরে মাছ হয়নি। দেখি বাইরে মাছ হয় কিনা। আর এইবার কিন্তু ধীরে ধীরে মাছ আসছে জালে, মাছ আসছে টুকটাক।
ওপরে যাবো না, বসে গেল হয়ে গেল।
বড়শি ফেলা শেষ আজকের মতো।
চল এবার একটু খাওয়া দাওয়া করতে হবে।
কুলে চলো, কুলে চলো, এই কুলে।
কোনগুলি? এগুলো জঙ্গল তো।
আমাদের বড়শি ফেলা হয়ে গেল, আর এখন কিন্তু পাক্কা দু ঘন্টা ওয়েট করবো, তারপর বড়শি তোলা শুরু করবো।
খুলে আর খুলে
আজও দু সেট বড়শি ফেলা, তো দেখি আজ কি হচ্ছে। ওয়েদার তো দারুণ,
এই আড্ডাটা যার নেই।
বৃষ্টিটা একটু কমেছে এখন, কিন্তু আমরা খাওয়া দাওয়াটা করে ফেলছি এই ফাঁকে।
পান্তা খেয়ে।
আর আজ ভাত আর আলু সিদ্ধ মাখা আমাদের, মাছ ভাজাও আছে, তাই তো?
হুম, এই যে মাছ ভাজা।
আমাদের কাটানো হয়ে গেল কিন্তু দু ঘন্টা, আর এবার চলে এসেছি বড়শির কাছে বড়শি তোলার জন্য।
ঠিক আছে ছোল
ধরো,
বাবা গো, তা বাবা
তারপরে
ও
টান পাচ্ছি কিন্তু একটা।
দড়ি ভাসটা মাছটা রাখ দিছে, মাছ আছে তাহলে। হ্যাঁ
দইটা ভাসা ভাসা লাগছে আমারও,
হ্যাঁ,
এই সামনে চলে যাই খারাপ।
টান রাখো।
কোটে কোটে বলা
এই মাছ,
মাছের সেরা মাছ, দৌড়ে ভালো
এই মাছ বা
এই মাছের টান,
কোটে ভোলা আসছে কেন শুধু?
মাছ বাবা।
হুম, এই চরকতা।
এই মাছ তো এদিকে আসে না।
হুম,
লোক
করে
খালের ভিতর তো চরকতা আসে না।
গনের সময় তো বিভিন্ন রকমের মাছ চলে আসে। ভালো ধরো
দেখো কি মাছ, জানতে রেডি
সাদাতি মাছ, চাপ আছে।
আমি ধরো দেখতে
কি আসবে
এপার ওপর দিয়ে ফেলে দড়ি
সাঁতাতে?
চলে আসে লাঠি হয়েছে ওটা দিলে বাইরের দিকে পিছন যায়, আমি টানে দিলাম
মাছ আছে, হ্যাঁ আবারও কিছু একটা আসবে।
না দিলে বড়
মাছ তো বসি জঙ্গলের ভিতর নিয়ে যাচ্ছে, কি মাছ আছে কি জানি। ও সাঁতাতে, বড় সাঁতাতে কুন্ডুলি পাকিয়ে আসছে দেখুন। সাইজটা কিন্তু বিশাল বড় বাবা,
বড় মাছ
বড় মাছ,
ঠিক ওই
বড় সাঁতাতে আছে। মাছটা দেখাচ্ছি, ছাড়িয়ে দেখাতে হবে।
দেখুন মাছ
দারুণ মাছ এটা, বেশ মোটা কিন্তু মাছটা।
হুম
খেতেও কিন্তু সুস্বাদু মাছ। আর বিক্রি হয় একশো চল্লিশ টাকা, দামটা আগে বলে দিই বন্ধুদের, একশো চল্লিশ টাকা করে বিক্রি
একশো চল্লিশ টাকা করে কেজি।
কেজি।
ঠিক আছে রাখো। এই মাছটা কম করে হলেও তোমার কিলো দুই আড়াই আছে।
বড়টা
ঠান্ডা ভালো দিল তো,
ভালো হাতে দড়ি দিয়ে গেল বা
কান মাছ।
কান মাছ মনে হচ্ছে।
কাজ বাসে হাতে দড়ি যা আছে আসতে টান ভালো,
হ্যাঁ
টান ভালো আছে।
তাহলে বড় মাছ আসতেছে,
যাই হোক আগে থাকতে বলে লাভ নেই, কিন্তু মাছ একটা আসছে।
আসুক দেখি কি মাছ আসছে, সেটাই দেখার বিষয়। চলো দেখি। অনেক শোনাবো
কি
শোনাবো গো শোনাবো গো, মাছ ভেসে উঠেছে।
কি টান
শোনাবো গো মাছ বড় আছে, একবারে একবারে উঠে গেছে।
একবার তুলতে হতো, পেঁয়াজ খাই গেছে অনেক। বললাম না শোনাবো গো।
ওই যে মাছ, ওই যে দেখতে পাচ্ছ?
এটা না, সব কথা বলবো
এটা না,
এটা হ্যাঁ
এটা একটা একটা করে মাছ এসে যাচ্ছে, আর বাবা শুধু বলছে এটা না, আরো একটা কিছু আছে।
এটা না হতে পারে।
এবার এলো চটা বেলে,
সামনে ইটও আছে তো, এটাই সমস্যা।
তোলো নি ছোট উঠে
না
আবার চটা বেলে।
আমার বৌদি
রিস্ক নেবো না, চালাকি করো তোমরা। দেখাতে পারছো
হুম ছাড়াও তুমি, একই সাইজ নাকি?
চটকা মারবে, একটা বাড়ি টুক একটা বাড়ি দাও সবার।
চটকা মারে বাড়ি লাগে না, এটা খাওয়াই দিলেই হয়ে গেল।
কি মাছের টান?
না আমার হাতে এখনো কিছু আসেনি।
দড়ি বা টান পরে ঢিলা দিয়ে দিল,
মাছে না পালায়, ঢিলা তো দড়ি, মাছ না।
আগ দিছে। আচ্ছা ডাল করে দাও।
আমাদের একটা গ্রাপি উঠেছে এদিকে, আর এদিকে একটা মাছ ভেসে উঠেছে, কান মাছ, কান মাছ, কান মাছ দেখতে পেয়েছি আমি।
কি মাছ দেখতে পেয়েছিস? ওই কাইন মাছ
এই যে বাবা মাছটা তোলো।
ছাড়তে।
না এখনো তো বসে আছে, চাপ নেই। মাছটা টানো।
আছে?
টানলো তো, খড় দিল,
টান দিল তো। দেখো তো কি মাছ দেখা যাচ্ছে,
দেখো
দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে না, এখনো আসেনি তো।
মনে হচ্ছে কাইন মাছ।
ভুল করে মারে।
কেন মারবে না,
হুম, কান মাছ, আবার কান মাছ দুটো।
বলে দিলাম
এই বাবা,
এটা খাটো কাইন, যেমন বলতে লেজ কাটা কাইন,
এ তো জোকার। এই মাছটা কিন্তু শাড়ি আছে, কিন্তু মাছটা কিন্তু এমনি বেটে মাছ।
লেজ কাটা কাইন।
এই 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 জাতের বড় মাছ পাওয়া যেত, এটা ভালো। ব্যাস বসে দিয়ে দে।
আমাদের বড়শি কেটে দিতে হলো। আর দেখুন কিভাবে বড়শি তুলেছি, পুরো ডালে এরকম ভাবে বড়শি জড়িয়ে গেছে, পুরো সর্বনাশ হয়ে গেছে।
এই তুই তোরটা টান ধরে কাট। এখানে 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 ওইখান থেকে টানতে দেবো
একশো বড়শি পুরো
কাটে না, পোষায় না, ধরো উঠবে না টানলে।
না, সে বড় গাছে বাঁধানো আছে বুঝলে।
কি বড় গাছ আছে,
হুম, অবশ্যই কাটে হালকা হালকা
কাটে
বড়শিটা পুরো গেছে।
হালকা হয়ে গেল,
ওগুলো কি তুলতিস তুই?
কাটিছে না, হালকা হয়ে গেছে। বড়টা বাইন গাছ আছে মনে হয়।
বড় বানিয়ে আছে।
যাই হোক, একটু মাছ টাছ আসা শুরু হয়েছিল, আর তার ভিতর কিন্তু আমাদের বড়শি একদম যা হয়েছে আর কি বলবো। আজ তো মাছ টাছ এই পর্যন্তই, অনেকটা বড়শি জলেই থেকে গেছে। তো কি করা যাবে, সমস্ত মাছগুলি দেখাচ্ছি যে কটা হলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। না, মাছ তো একেবারে খারাপ হয়নি মা, হলো তো মাছ একেবারে খারাপ না,
হ্যাঁ হ্যাঁ, ভালোই মাছ হয়েছে।
ভালোই মাছ হয়েছে।
গোবরে কেমন হয়ে গেছে বুঝতে পারিনি।